একটু তালি হবে।
সবুজ কুড়ি কিন্ডারগার্টেন ও আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র উচ্চ বিদ্যালয়ে আজ বাইশ ফেব্রুয়ারি শনিবার অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে কিন্ডারগার্টেন থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করেন।
একশো মিটার মেয়েদের লম্বা দৌড়।
অনুষ্ঠানটিকে কেন্দ্র করে ডাল গবেষণা কেন্দ্র, আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র ও ঈশ্বরদী পুর স্টেশনে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। এদিন সকাল থেকেই অভিভাবকরা সন্তানদেরকে নিয়ে উক্ত অনুষ্ঠানে যোগ দিতে থাকেন। দিনভর শিক্ষার্থীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। পুরো অনুষ্ঠান জুড়ে কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের জন্য মোট পঁয়তাল্লিশটি এবং উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য চৌত্রিশটি ইভেন্ট ছিল। প্রতিটি ইভেন্টের জন্য প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের মধ্যে পুরস্কার তুলে দেওয়া হয়। প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ আলতাফ হোসেন উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে তাদের মূল্যবান বক্তব্য প্রদান করেন, যার মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে।
বাম পাও বাম পাও দাও দাগের উপরে আর ডান পাও পিছনে। বাম পাও সামনে আগে দিতে হয় দাগে।